আমি আয়েশার সূর্যের মর্যাদা আকাশের সূর্যের চাইতে কোটি গুণ বেশি। আমার সূর্য এমন সূর্য, আমার সূর্যের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এমন সূর্য, অন্ধকার ঘরের মধ্যে যদি প্রবেশ করতেন, কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো ল্যাম্পের ব্যবস্থা নাই, কোনো লাইটের ব্যবস্থা নাই, অন্ধকার ঘরের মধ্যে যখন নবীজি প্রবেশ করতেন, রসুলের চেহারার আলোতে সমস্ত ঘর এমন ভাবে আলোকিত হয়ে যেত। আম্মাজান আয়েশা বলেন, রসুলের চেহারার সামনে একটা সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে আমার কোনো অসুবিধা হতো না। আম্মাজান আয়েশা বলেন, মিশরের মহিলারা গো, তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া কইয়া লাইছো উনি হইল ফেরেশতা। আম্মাজান আয়েশা বলেন, ও মিশরের মহিলারা, ইউসুফ নবীর সৌন্দর্য দেখি তোমরা আপেলের বদৌলতে আঙ্গুলের মধ্যে ছুরি লাগায়া দিয়েছিলা, কিন্তু তোমরা যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখতা, আঙ্গুলে ছুরি লাগাইতে না গো, নবীজির চেহারার দিকে তাকায়া ডাইরেক্ট কলিজার মধ্যে ছুরি লাগায়া দিতা। কারণ আল্লাহর নবীর চেহারা এমন সুন্দর ছিল, নবীজির সামনে সাহাবায়ে কেরাম আইয়া দাঁড়ায় তাকায় থাকতেন, পলকহীন দৃষ্টিতে তাকায় থাকতেন, চোখের ফাঁকি দিতেন না। আল্লাহর নবী জিজ্ঞাসা করতেন, আবু বকর, ওমর, আমার চেহারার দিকে এইভাবে কেন তাকায় রইছ? আবু বকর ওমর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে কোনো খাবার নাই, পেটের মধ্যে বড় খিদা লইয়া আপনার দরবারে হাজির হয়েছি। ওগো আল্লাহর নবী, আমরা যখন আপনার চেহারার দিকে তাকাই, পেটের খিদার কথা মুহূর্তের মধ্যে ভুলে যাই। চূড়ান্ত একটা সুন্দরের ওয়াজ কইয়া লাই, কইতাম নি? আর না বলবো? বলে, চূড়ান্ত সুন্দর কি? রসুলকে 5টা বছর পর্যন্ত লালন পালন করেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলের দুধ মা 5 বছর পর্যন্ত লালন পালন করছেন, তাহলে রসুলরে কি দেখবার বাকি রইছে? আরে দেখুন না, দেখবার বাকি রইছে? এখন রসুলকে যখন আমেনার কাছে দিয়ে যান, কয়েকটা বক্তব্য দিয়েছিলেন, এর মধ্যে একটা বক্তব্য হলো, আমেনা, তোমার সন্তানকে 5 বছর পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু আল্লাহর কসম, তোমার সন্তানের চাইতে এত সুন্দর সন্তান জিন্দেগিতে দেখি নাই। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বলেন, হালেমা, তুমি থাকো গ্রামে আর আমি থাকি মক্কায় শহরে। শহরের ছেলেগুলো গ্রামের ছেলেগুলোর চাইতে পরিষ্কার থাকে, এজন্য সুন্দর একটু বেশি দেখা যায়। আমি মক্কা, মদিনা, তায়েফ তিন জায়গা ঘুরে ঘুরে দেখেছি। আমি আমেনা বলি, আমার ছেলের চাইতে এত সুন্দর ছেলে আমি জিন্দেগিতে দেখি নাই। আরো জোরে কন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন নি রসুল কেমন সুন্দর? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, এরা আমার বন্ধুর প্রশংসা আন্দাজ করে শুরু করে দিয়েছে, অনুমান কইরা টার্গেটে কইরা লাইছে। জিবরাইল যাও, তুমি গিয়ে আমার বন্ধুর প্রশংসা কইরা আসো। জিবরাইল আসলেন, জিবরাইল এসে বলেন, আমেনা হালেমা, ও আমেনা হালেমা, আন্দাজ কইরা এই বাচ্চার প্রশংসা করো না। তোমাদের বয়স কত হবে? বলে 30-35 আমাদের বয়স হবে না। মক্কা মদিনা তায়েফ ছাড়া আর কোন জায়গা তোমরা গেছো কি? বলে না, যাই নাই। এই তিন জায়গার মধ্যে কি দেখবা? আর 30-35-এর মধ্যে কি সময় আছে, আর কি দেখবা? শুনে রাখো, আমি জিবরাইল বলি, আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে, প্রতি মিনিটে তামাম পৃথিবী একবার চক্কর দিতে পারি। আমি জিবরাইলকে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে তৈরি করা হয়েছে। আমি জিবরাইল তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, এই সন্তানের চাইতে এত সুন্দর সন্তান আমি জিবরাইল তামাম পৃথিবী ঘুরে ঘুরে আমার জিন্দেগিতেও দেখি না। আল্লাহ ডাক দিল, জিবরাইল, তুমি অত অনুমান কইরাই কইলা। সুবহানাল্লাহ, জোরে কন না। আমেনা বলে দেখে নাই, হালেমা বলে দেখে নাই, তুমিও কইলা দেখে নাই, দেখো নাই। তোমাদের কথায় বোঝা যায় দেখার বাহিরে রয়ে গেছে। রাজাইল শোনো, এবার আমি আল্লাহ নিজে আমার বন্ধুর প্রশংসা করি, তোমরা শোনো। আমিনারে শোনায়া দাও, হালিমারে শোনায়া দাও, তুমিও শুনে রাখো জিবরাইল, এই তামাম পৃথিবীর যত মাখলুক আছে সব মাখলুকগুলো আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আমি আল্লাহ আমার জাত আর ইজ্জতের কসম কে বলি, দেখো নাই না রে, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম কে বলি, আমার বন্ধুর চাইতে এত সুন্দর করে আমি আল্লাহ আর কোন মাখলুকই বানাই না। চিন্তা করেন রসুল কেমন সুন্দর। এক সাহাবী তো চিৎকার শুরু করে দিয়েছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন না। আরেকজন জিজ্ঞাসা করেন, এ জাবির, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, কারণটা কি? বলে কি দেখলা? তাকায় দেখো না, আকাশের চাঁদটা আয়া জমিনের মধ্যে হইরা গেছে গা। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আকাশের পূর্ণিমার চাঁদ ভাঙ্গা নিচে হয়ে গেছে গা, ভালো করে তাকায় দেখো। আরেকজন একজন, জাবির রে, ভালো করে তাকায় দেখ, এটা আকাশের চাঁদ না, এটা আকাশের পূর্ণিমার চাঁদ নয়, এটা আমেনার পূর্ণিমার চাঁদ।
ওই সাহাবী একবার রসুলের চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের চাঁদের দিকে তাকায়। জিজ্ঞাসা করা হলো, সাহাবীরে, একবার আকাশের চাঁদের দিকে তাকাও, আর একবার রসুলের চেহারার দিকে তাকাও, কারণটা কি? ওই সাহাবী বলেন, আমি দেখতেছি আকাশের চাঁদ সুন্দর নাকি রাহমাতুল্লিল আলামিনের চেহারা সুন্দর, আমি এটা নির্ণয় করতেছি। কি নির্ণয় করলা বলো তো দেখি, কোনটা সুন্দর, রসুলের চেহারা সুন্দর নাকি আকাশের চাঁদ সুন্দর? ওই সাহাবী, আল্লাহর কসম খেয়ে বলি, আকাশের চাঁদের মধ্যে গাছের ডালের মতো, গাছের মতো একটা কলঙ্কের দাগ দেওয়া আছে, কিন্তু রাহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ দেওয়া নাই। আল্লাহর নবীর নুরানি চেহারা আকাশের চাঁদের চাইতে আরো কোটি গুণ বেশি সুন্দর দেখা।